শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলা মিনি দিয়ে মিনি মিনিকে দিয়ে আরম্ভ করলাম। একটা মা তার সন্তানকে সবসময় আঁকলে রাখে, সে সব পশু পাখি হোক আর মানুষ হোক। তা শুভ সকাল, সব কেমন আছো আমাকে কমেন্ট করো। আর চক্রবর্তী ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগতম, সবাই এসো দেখো। আর এই দিদিটাকে অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো। তা চলো আজকের আমি সারাদিনে যা যা করব তোমাদেরকে দেখাবো। তা টিফিন তো হয়ে গেছে, টিফিন তোমাদের আর দেখাইনি, পাস্তা করেছিলাম, খাওয়া হয়ে গেছে সবার। আর পড়াতে এসেছিলো, আন্টিকেও দিলাম, কফি করে দিয়েছিলাম আর পাস্তা দিয়েছিলাম। সবাই ছেলে মেয়ে পড়ে উঠলো, মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আবার তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, ভাত বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। আবার সিলিন্ডার লাগালাম, ছেলে লাগিয়ে দিল, দুজনে মিলে লাগিয়ে ভাত বসিয়েছি। চলো এবারে লাউ চিংড়ি করব আর মাছের ঝোল করব ওলকপি দিয়ে। তা চলো আজকের তোমাদেরকে যা করি তাই দেখাবো। তা যখনই তোমাদের সাথে শেয়ার করব ভাবি তরকারিটা, একটা না একটা ফোন এসে যায়। এবারে এমনই হয় যে ফোনটা রিসিভ না করলে বেজেই যাবে বেজেই যাবে বেজেই যাবে। ভিডিওর মধ্যে যদি ওটা হয় তখন কীরকম হয়, ওই জন্য আমি ফোনে কথা বলে নিলাম। লাউ চিংড়ি বসিয়ে দিয়েছি, এবার মাছটা ধুতে যাব আর ওলকপি আলু কাটবো, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো তোমাদের লাউ চিংড়িটা দেখিয়ে দিই। তা ফ্রেন্ডস দেখো সবে বসিয়েছি, এখন এই ফুটছে। কাঁচা লঙ্কা, টমেটো, কালো জিরে দিয়ে বললাম, চলো চাপা দিয়ে দিলাম। চলো এই দেখো ওলকপি সাইজটা কত বড় বড় দেখেছো, ছোট্ট ছোট্ট। এই কালকের এই দুটো এই দুটো ওলকপি নিয়েছে পঁয়ত্রিশ টাকা। তো চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এই যে মাছের ডিম একটুখানি হয়েছে, আর এই মাছ ধুয়ে নিয়ে আসলাম, আর এই লাউ হচ্ছে, শুকালে নামিয়ে নেবো। আর চলো মাছটা নুন হলুদ মাখিয়ে নিই, আর ওলকপিটা কেটে নিই, ঝোলের আলু কেটে নিই। তো চলো পরে আসছি। তা ফ্রেন্ডস দেখো তোমাদের সঙ্গে রান্না শেয়ার করিনি, কিন্তু কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই ভাত, আর এই চিকির ঝোল, মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, আর মাছের ডিমের বড়া, আর এই যে লাউ চিংড়ি আর মাছের ঝোল, ঠিক আছে? কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি মাছের। তা চলো, আর বাবার ভাত বেড়েছি, চলো পরে কথা বলছি। তা ফ্রেন্ডস, তোমাদের আর খাওয়া দাওয়া আমার কিছু দেখায়নি। এই দেখো কাজ সেরে উঠলাম, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, চায়ের বাসনটা ওখানে মেজে রেখেছি, ভাগ ভাগ করে রেখেছি, মেজে মেজে ভিজে আছে এখনও। আর এই এই যে মেজে রেখে দিয়েছি। তা আর এই ঘর দেওয়া সবই মুছেছি। এই দেখো ঘরটার সঙ্গে বাবা শুয়ে আছে, এই ঘরটার সব মুছেছি। আর এ ঘরেও মেয়ে পড়ছে, ওর পরীক্ষা এসে গেছে, এ পড়ছে, তোমার দাদাভাই শুয়ে আছে। আর চিকি রানী তো মহারানী, এই যে বসে আছে মহারানী। তা চলো এবারে আমি কাপড়টা কেচে আসি। এই দেখো গামছা কাঁধে নিয়েছি, কাপড়টা কেচে আসি, মানে গাটা ধুয়ে আসি। কাজকর্ম সারি তো ঘৃণা ঘৃণা লাগে, প্রতিদিনই গা ধুই। তা চলো সকালে স্নান করে বিকালে গা ধুই। তা গাটা ধুয়ে আসি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তা ফ্রেন্ডস, তোমাদের একটা জিনিস দেখাই। ওকে কিন্তু তাড়াতাড়ি আমি ভাত ভাত করে ভাত নামিয়ে তেলপোটা ভেজে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম, তবুও কিন্তু ও ম্যাও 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 করে যাচ্ছে। হ্যাঁ দেখো আবার কিন্তু দিলাম ভাত। এই দেখো আর একটা এলো, এই দেখো তোমাদের দেখাই, ঠিক আছে? এদেরকে আমার প্রতিদিন খেতে দিতে হয়, দেখেছো ম্যাও ম্যাও করছে। এ হ্যালো বলো, হ্যালো হ্যালো, এদেরকে হ্যালো বলে দাও তো। শোনো, দেখেছো? দেখো আর একজন দেখো, আর একজন দেখো ভাত খেয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে, লেজ নেড়ে যাচ্ছে। সবাই আমার অপেক্ষায় বসে থাকে, ঠিক আছে? তা আমার ছেলে দেখো চাষ করেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো সব এখানে ধনে, লাল নোটে, পালং শাক সব ফেলেছে ওখানে। ঠিক আছে, তা চলো। আর পেঁপেটা হয়ে রয়েছে দেখো, কি বড় বড় পেঁপে গাছটা পেঁপে হয়েছে দেখেছি। চলো পরে কথা বলছি। আর ওই একটা গাছেও পেঁপে হয়েছে, ঠেকও দিয়ে রেখেছি। আর এই দেখো বিলিতি ধনে পাতা কত হয়েছে দেখেছো, সাদা অপরাজিতা গাছ, একটা ফুল ফুটেও আছে দেখো, সাদা অপরাজিতা, এই দেখো।
তা চলো পরে কথা বলছি তোমাদের সাথে। গোলাপ ফুলও ফুটেছে। তা ফ্রেন্ডস দেখো, আমি একটু ব্লাউজের দোকানে গিয়েছিলাম ব্লাউজ তৈরি করতে দিতে আর শাড়ির ফলস পিকো লাগাতে। তা তোমাদেরকে আর দেখাইনি, কেননা সবাই তো আর ভালো মানে ভিডিওর সামনে আসতে চায় না। আর মেয়ের ওই জন্য চুরমুর নিয়ে এসেছি, খাওয়াও হয়ে গেছে। আর বন্ধুদেরও তো দেখানো হয়নি, চুরমুর খাচ্ছে। আর আর ভুরুটা প্লাক করে এলাম, এই দেখো। তা এতগুলো কাজ সেরে বাড়ি চলে এলাম। তাই এবার হাত পা ধুয়ে আর বসেছি, চা বানাবো, সবাই খাবে। তা চলো পরে একেবারে কথা হচ্ছে।
Duck, pig, goat, sow, cock, hen, bull, cow, dog, beach, husband, wife, blue, belly, king, queen, land, lad, place, lord, lady, bridegroom, bride.
তা ফ্রেন্ডস দেখো, তোমাদের সন্ধ্যের পরে আর চাটা কিছু দেখাইনি, আর রাত্রি হয়ে গেছে এখন। খাওয়া দাওয়া এখনো করিনি, করব। তাই আমি ভিডিওটা শেষ করে দিই। মেয়ে পড়ছে আর চিকি শুয়ে রয়েছে আমার কাছে। দেখাই মুখটা, এই দেখো চিকি শুয়ে রয়েছে।
Drug, duck.
আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা হবে, কথা হবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর সবাই কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো পরে টাটা, দেখা হবে।